এবং মাননীয় শিক্ষক মণ্ডলী এবং স্নেহের ছাত্রছাত্রীরা, অভিভাবক অভিভাবিকা অভিভাবিকা সবাইকে আমি আন্তরিক ভালোবাসা জানাই। নবীনবরণ উৎসব নতুনদের আহ্বান। নতুনকে আহ্বান করা কোথায়? শিক্ষানিকেতনে। আমরা শিক্ষা বলতে কি বুঝি? কেবলমাত্র কি শ্রেণীগত শিক্ষা না নৈতিক শিক্ষা? আজকের যে শিক্ষক মণ্ডলী যে অনুষ্ঠানটা করেছেন সেটা কিন্তু সিলেবাস বহির্ভূত, এটা কিন্তু শ্রেণী শ্রেণী শিক্ষা নয়, এটা নৈতিক শিক্ষার একটা পর্যায় মাত্র। একটা কথা আছে না, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, শ্রদ্ধাবান ব্যক্তিরাই জ্ঞান লাভের উপযোগী হন। আজকে সেই শ্রদ্ধা আসবে কি করে? শ্রদ্ধা আসার অন্তরায় হচ্ছে মা বাবা। সেই জায়গায় মা বাবা অর্থাৎ আজকের দিনে কচি কাঁচা শিশুরা, তার মা বাবারা কতখানি শ্রদ্ধাবান এবং ছাত্রছাত্রী ততখানি শ্রদ্ধাবান হবে, তবেই সে জ্ঞান লাভ করবে। আমরা কি এখনো ভেবেছি যে আমাদের সন্তানেরা মানুষ হবে এ কথা ভাবি? আমরা ভাবি ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, শিক্ষক হবে। এই মানে সমুদ্রের মধ্যে একটি ব্যাঙের চিন্তা ভাবনা যে এইটাই বোধহয় সমুদ্র। না, যে শিক্ষা শ্রেণীগত শিক্ষা সেটা কেবলমাত্র শিক্ষার অর্ধেক অংশ মাত্র। যেটা মরালিটি, মানবিকতা, নৈতিক শিক্ষা, সেটাই হচ্ছে প্রকৃত শিক্ষা। এবং সেটা শিক্ষার পূর্ণ, শিক্ষার যে পূর্ণ অঙ্গ সেটাই পরিপূর্ণতা লাভ করে যখন সে নৈতিক শিক্ষায় শিক্ষিত হয়। আমরা দেখেছি একজন ইঞ্জিনিয়ার, একজন ব্যারিস্টার, তার নৈতিক অধঃপতন হয়েছে বা নৈতিকতা নাও থাকতে পারে, কিন্তু একজন মানব মানবতাবোধ একজন ব্যক্তি তিনি যদি নিরক্ষর হন তবু কিন্তু সে শিক্ষার শীর্ষে থাকবে। আজকের দিনে এই সামাজিক অবক্ষয়ের দিনে আজকে এইটা খুবই প্রয়োজন। আজকে যে শিক্ষাটা আজকের দিনে আমরা এই ছোট্ট একটি প্রতিষ্ঠানের মধ্যে দেখতে পাচ্ছি, উঁকি ঝুঁকি মারছে যে একটা নৈতিক শিক্ষার একটা আবেশ তৈরি হচ্ছে, এটা আমাদের খুব ভালো লাগছে। এটা তো একটা শিক্ষার একটা মূল হাতিয়ার, যে শিক্ষাটি আগামী দিনে সে পাঁচের আসনে সে বসতে পারবে এবং পাঁচের জন পাঁচজনের মধ্যে একজন হবে। কিন্তু না, আমরা ওই কথা ভাবি না। আমরা কেবলমাত্র ভাবি ছেলে শ্রেণীর মধ্যে প্রথম হবে, সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে এবং ভালো যাই, এইটাকে আমরা মানুষ বলে মনে করি। কিন্তু না, মানুষ হওয়ার যে আর্টিকেলস সেটা কিন্তু অন্য জিনিস, সেটা কিন্তু ওই শিক্ষার মধ্যে নেই। নৈতিক শিক্ষার মধ্যেই আছে সেই শিক্ষা যা সমাজের কল্যাণকর কাজে সে যুক্ত হবে। তো আজকে এই নবীনবরণ উৎসবে আমরা বলবো যে একটি শিশু জন্মাবার পরেই সেই প্রতিভা নিয়েই সে জন্মায়, সেই প্রতিভার প্রথম উন্মোচন করেন তার মা বাবা। আমরা জানি যে ছোট শিশুদের তাদের প্রথম বিদ্যালয় হচ্ছে মায়ের নিকট। মায়ের নিকট যে শিক্ষাটা পায় সেটাই হচ্ছে প্রথম বিদ্যালয়। দ্বিতীয় ধাপে শ্রেণীগত শিক্ষার জন্য সে প্রাথমিক স্কুলে ভর্তি হয়, প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়, একটা ধাপে আসে। কিন্তু প্রকৃত শিক্ষাটা কিন্তু মায়ের কাছ থেকেই সে নিয়ে নেয়, যে তার শিক্ষার যে প্রথম উত্তরণটা যে ঘটাবে তার মূল হাতিয়ার কিন্তু মা এবং বাবা। সেই জায়গায় যদি কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে পরে কিন্তু সেটা সংশোধন করা খুবই মুশকিল। আর শিক্ষক মণ্ডলী যারা আছেন তারা ইতিহাস, ভূগোল, বিজ্ঞান অন্যান্য বিষয়ে তারা পারদর্শী করে তুলতে পারেন। তার যে পূর্বজন্মের যে পূর্বজন্ম অর্জিত যে প্রতিভা, সেই প্রতিভা নিয়ে প্রতিভার যে উন্মোচন করেন শিক্ষক মণ্ডলী, তারা কিন্তু ওই ওই যে শ্রেণীগত শিক্ষার দিকে বেশি নজর দেন, কিন্তু নৈতিক শিক্ষার দিকে ততখানি নজর দেওয়ার সুযোগ তাদের পক্ষে খুবই কম। অনেক হৃদয়শীল শিক্ষক মণ্ডলী আছেন যারা এই নৈতিক শিক্ষার দিকে গুরুত্ব বেশি বেশি করে দেয়। আজকের দিনে সমাজে এইটারই বড় অভাব। আজকে আমরা আমাদের জীবনযাপনের মধ্যে আমরা কনজারভেটিভ, সংকীর্ণ চিন্তা ভাবনা, ছোট পরিবার, নিজের সুখ স্বাচ্ছন্দ্য, নিজের দিকের ভাবনা বা আত্মকেন্দ্রিক চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটার আসার ফলে আমার পরবর্তী যে বংশধর এলে তাদের মধ্যেও সেই চিন্তা ভাবনাটা আসার ফলে আজকে সমাজ একটা ন্যূনতম একটা ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে। আজকে সংসার ধীরে ধীরে একটা অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে, যেটা আজকে সমাজে রাস্তায় বা রাস্তাঘাটে বা যেখানেই হোক একটা সামাজিক অনৈতিক যে পরিমণ্ডল তৈরি হচ্ছে, এর পিছনে একটা যে একটা সামাজিক অবক্ষয়, সেটা আমরা ভালোভাবে প্রত্যক্ষ করছি। অতএব আজকের দিনে আমাদের খুবই সতর্ক হওয়া প্রয়োজন এবং নতুনরা যারা নতুনভাবে আবার তারা নতুন করে সমাজ গড়তে পারে, নতুন শিক্ষা শিক্ষিত হতে পারে, তাদের একটা গুরু দায়িত্ব বর্তমান যে শিক্ষক মণ্ডলী তাদের উপরে ন্যস্ত করা আছে। এবং সেই সঙ্গে সঙ্গে অভিভাবক অভিভাবিকাকেও লক্ষ্য রাখতে হবে যে আজকের সমাজ যে অবস্থার মধ্যে আছে তার যদি উত্তরণ ঘটাতে হয় তাহলে আমাদের চরিত্রের পরিবর্তন করতে হবে, আমাদের সামাজিক পরিমণ্ডলকে পরিবর্তন করতে হবে। এর জন্যে আমাদের অনেকখানি সংযম অবলম্বন করতে হবে। এই কথা বলে সবাইকে আবার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার ছোট্ট বক্তব্য আমি এইখানে ইতি করছি।